ইরানের সরকার বিরোধী আন্দোলন একটি নতুন পর্যায়ে পৌঁছেছে, যা ইসলামী প্রজাতন্ত্রটির 47 বছরের ইতিহাসের আগে কখনো হয়নি বলে মনে করছেন বিশ্লেষক ও প্রত্যক্ষদর্শীরা। ইরানের সরকার বিরোধী আন্দোলনের যোগ দিয়ে গ্রেপ্তার ও ফাঁসির সাজাপ্রাপ্ত তরুণ এরফান সুলতানির মৃত্যুদণ্ড স্থগিত করেছেন দেশটির সরকার। তার পরিবারের সদস্য এবং নরওয়ে ভিত্তিক মানবাধিকার সংস্থা হেনগাও এর বরাত দিয়ে এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে সিএনএন। 26 বছর বয়সী তরুণ ইরফান সোলাইমানি পেশায় দোকান ব্যবসায়ী। রাজধানী তেহরানের শহরতলি এলাকায় কারাজাতে তার বাসা। সরকার বিরোধী বিক্ষোভে যোগ দেওয়ার অভিযোগে গত 8 জানুয়ারি কারাজে নিজ বাসা থেকে গ্রেপ্তার হন তিনি।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়। তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।
তারপর মাত্র 3 দিনের বিচারে ভিত্তিক তাকে ফাঁসির দণ্ড দেওয়া হয়। আদালতের বিচার প্রক্রিয়া সোলতানির পরিবারের কোনো স্বজন কিংবা বন্ধুকে উপস্থিত থাকতে দেওয়া হয়নি। ব্রিটিশ দৈনিক দ্য গার্ডিয়ানের বরাতে জানা গেছে, সুলতানির বোন একজন নিবন্ধিত ও পেশাদার আইনজীবী, তিনিও থাকতে পারেননি। গতকাল বুধবার তার মৃত্যুদণ্ড কার্যকর করার কথা ছিল। সুলতানির আত্মীয় সোমায়ে নামের এক নারী সিএনএনকে বলেছেন, তারা খবর পেয়েছি যে সুলতানির দণ্ড কার্যকর হয়নি, তবে তার দণ্ড এখন পর্যন্ত বাতিলও হয়নি। আমরা আরও তথ্যের অপেক্ষায় আছি। পরে মানবাধিকার সংস্থা হেনগাও এক প্রতিবেদনে জানায় যে সুলতানির মৃত্যুদণ্ড স্থগিত করা হয়েছে। গতকাল বুধবার ওয়াশিংটনের হোয়াইট হাউসে এক মতবিনিময় সভায় প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেন, আমরা জানতে পেরেছি যে ইরানের বিক্ষোভকারীদের হত্যা করা বন্ধ হয়েছে এবং আটক কিংবা গ্রেপ্তার কারো মৃত্যুদণ্ড কার্যকরের পরিকল্পনাও স্থগিত রেখেছে ইরান। আমরা নির্ভরযোগ্য কর্তৃপক্ষ থেকে এ তথ্যের নিশ্চয়তা পেয়েছি। তিনি এই মন্তব্য করার কয়েক ঘন্টার মধ্যেই সুলতানির মৃত্যুদণ্ড স্থগিতের সংবাদ আসে।